নমস্কার। আজকে আমার বাবার মৃত্যুদিন। বাবার শেখানো কিছু জিনিস, মানে অনেক জিনিসই তো থাকে জীবনে, তবু কিছু জিনিস যেটা সারা জীবন ফলো করে এসছি এবং সারা জীবন ফলো করলে আমারই ভালো হবে, সেরকম দু একটা জিনিস বলবো। যেমন ধরুন, লাইফে এমন কিছু হয় না যে আমার খুব কাছের মানুষ যারা, তারা আমাকে ভুল বুঝলো বা আমার সাথে খারাপ ব্যবহার করলো বা কোনো কারণে আমার ক্ষতি করলো। আমার বাবা কোনোদিন আমাকে তার প্রতি প্রতিশোধ নিতে শেখায়নি, ক্ষমা করে দিয়ে এগিয়ে যেতে শিখিয়েছে। এবং এটাতে খুব বেনিফিট হয়েছে আমার নিজের লাইফে, এবং এটা সারা জীবন ধরে রাখলে আমি লাভবান হব বলে মনে করি। আর তাছাড়া বাবার দেওয়া শিক্ষা, নীতি, আদর্শগুলোর জন্য খারাপ পরিস্থিতি এসছে প্রচুর লাইফে, এখন আসছে, ভবিষ্যতেও হয়তো আসবে, কিন্তু কোনোদিন হেরে যেতে আমি শিখিনি। তো এই জিনিসগুলোর মধ্যেই তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে চলেছি। এবং উনি যেখানেই থাকুন ভালো থাকুন, কেননা আমার মা একটা জিনিস শিখিয়েছে আমাকে যে কখনো নিজের মানুষদের দুঃখের মধ্যে মনে রাখতে নেই, আনন্দের মধ্যে, গানের মধ্যে, সুন্দর স্মৃতির মধ্যে মনে রাখা দরকার। তো সেই সুন্দর স্মৃতি, সুন্দর মুহূর্তগুলোর থেকে একটা জিনিস আজকে বাবার জন্য ডেডিকেট করছি। বাবার খুব পছন্দের একটা গান, জানি না আমি সেই গানটা কতটা ভালোভাবে গাইতে পারবো, ট্রাই করছি বাবার জন্য। যেখানেই থাকুক নিশ্চয়ই সে শুনবে এবং জানাবে যে ভালো লাগলো কি লাগলো না। তুমি আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। ভাবের গুলি উল্টি মারে পোড়া কপাল বুঝি নাই, আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া। না পাইলাম তোমার মন, না পারিলাম দিতে, তুমি না শোনালে মনের কথা, না দিলে বলিতে। কত দেশ বিদেশে ঘুরে এলাম, কত মানুষ চিনে নিলাম, দেশ বিদেশে ঘুরে এলাম, কত মানুষ চিনে নিলাম, নানা রঙের মাঝে তোমার কথা ভুলি নাই। আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। ভাবের গুলি উল্টা মারে পোড়া কপাল বুঝি নাই, আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে দেখিয়া।